আরে রক্ত রাঙা গোলাপ রাঙা, রাঙা পায়ের আলতা, আলতার চেয়ে বেশি রাঙা জানলে বলো।
দেন হাত দেন।
শাহ আলম সরকারে কয় আলতার চেয়েও রাঙা।
আরে পিঠ পিঠ পিঠ,
শাহ আলম সরকারে কয়
আপনার ক্যাট কুতি বেশি আছে। ও আচ্ছা,
শাহ আলম সরকারে কয় আলতার চেয়েও রাঙা, সোনা বন্ধুর ঠোঁটখানা এত যে নিঠুর বন্ধু জানা।
ভালো লাগতেছে।
আমাকে এবার করেই দেয় আমার।
তো প্রিয় দর্শক, আমরা কিন্তু আজকে একটু ভিন্ন আয়োজন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আর আয়োজনটা হলো কি, মানে আমরা হয়তো অনেক সময় দেখা যায় যে বিউটি পার্লারে সেলুনে গেলে শরীর মাসাজ করায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মেসেজ করে, হ্যাঁ
হয়তো মাথা বানাচ্ছে, কারোর হাত বানাচ্ছে, অনেক অনেক কায়দা কৌশল আছে।
হাত বানাচ্ছে, হ্যাঁ
আর আজকে কিন্তু সেই রকমই কিছু হবে। আর এটা করবে কিন্তু আমাদের মানিক, আর করাবে আমাদের শিল্পীরা।
বাস্তবে
আর শিল্পী করে কাছ থেকে আমরা পরে রেজাল্ট নেব কার মাসাজ কতটা
জি জি জি,
ভালো লাগছে।
ভালো লাগলো। তো আমরা বেশি কথা বলবো না, চলে যাবো মূল
ঠিক আছে ওস্তাদ,
ভাই মাথা ব্যথাচ্ছে।
পর্বে। মানিক, তুমি তোমার পজিশনে চলে আসো,
হ্যাঁ আমার এটা দোকান।
উস্তাদ,
তোমার দোকান, তুমি সেলুনের মালিক।
জি জি জি।
উস্তাদ একজন একজন করে যাবে, মেসেজ এবার গান হোক।
আচ্ছা হ্যাঁ, চলে আসো।
ঠিক আছে।
এবার কে আসবে প্রথমে?
আমি ওস্তাদ মাথা ব্যথাচ্ছে, মাথা বানাতে মানে
বিপ্লব। বিপ্লব যাও।
হ্যাঁ ভাই, কি মাথা?
মাথা বানাতে।
ও, মাথা বানা দেবো ভাই, একটু টেনশনই করবেন না ভাই, মাথা বানা দেবো।
হুম শোনেন, টিয়া যত লাগে দিচ্ছি, মাথা যদি শান্তি যদি না পাই কি।
হ্যাঁ বলেন। আপনি কাজ দেখে আমার টাকা দিবেন। আমি আমি
হ্যাঁ
সেটাই সেটাই,
বোঝেন না বিষয়টা।
সেটাই সেটাই।
এনে খুলি চেন আছে।
হ্যাঁ চেনা চেনা খোলেন তো।
হ্যাঁ লেন এখন দেন। হ্যাঁ
বাহ বাহ বাহ।
লাগে
এ ভাই, এ ভাই আপনি লুক করে থাকেন তো, গান দেন।
যে রূপ লইয়া বানাই কররে বেঈমান।
ও মারে, এ দাঁড়া দাঁড়া, এত জোরে দিল কেন, ব্যথা লাগে না আমার?
এ ভাই, ভাই ভাই আপনি দেখতেছি মাথা বানান নাই।
মাসাজ করতে ওইভাবেই মাসাজ করে।
আপনি দেখেন এই এদের বুকে লাই, বুঝছেন?
জীবন গাড়ি নাই রে ব্যাগ, জীবন গাড়ি নাই রে ব্যাগ দিয়া রে মনামা, জীবন গাড়ি নাই রে ব্যাগ,
লে খোল জামা, লে লে সব খুলে লে, এটা খুলে।
জীবন গাড়ি নাই রে ব্যাগ দিয়া রে
সমান এবে করতেছে, সমান এবে।
শোনেন শোনেন, আপনি দেন দেন,
মনামা, জীবন গাড়ি নাই রে ব্যাগ
আপনি দেখতেছি মেসেজ বানান নাই ভাই,
সঙ্গে নিয়ে পারে রে করি যা কিছু দরকারি, সঙ্গে নিয়ে পারে রে করি যা কিছু দরকারি, ভালো গাড়ি ফিরিবে না আর মনামা, জীবন গাড়ি নাই রে ব্যাগ দিয়া,
ভালো লাগতেছে।
যাই কর, রাজীবের ছেলে না এসে একটু শান্তি পাচ্ছি রে।
জীবন গাড়ি নাই রে ব্যাগ দিয়া রে মনামা, জীবন গাড়ি নাই রে ব্যাগ দিয়া।
বাবা সুন্দর সুন্দর বানাচ্ছে।
দিল না দিল না নিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
আহ গুড।
আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, হয় না যে তার তুলনা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
মাথাটা শক্ত করেন,
হ্যাঁ
আরে রক্ত রাঙা গোলাপ রাঙা, রাঙা পায়ের আলতা, আলতার চেয়ে বেশি রাঙা জানলে বলো তা। আরে রক্ত রাঙা গোলাপ রাঙা, রাঙা পায়ের আলতা, আলতার চেয়ে বেশি রাঙা জানলে বলো তা।
দেন হাত দেন।
শাহ আলম সরকারে কয় আলতার চেয়েও রাঙা, শাহ আলম সরকারে কয়
আরে পিঠ পিঠ পিঠ, আপনার ক্যাট কুতি বেশি আছে। ও আচ্ছা,
শাহ আলম সরকারে কয় আলতার চেয়েও রাঙা, সোনা বন্ধুর ঠোঁটখানা, এত যে নিঠুর বন্ধু জানা
ভালো লাগতেছে।
আমাকে এবার করেই দেয়, আমার দোকানদার এবার করেই দেয় দৈনিক।
এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। খাজা খান জাহান বড় আউলিয়া, আজমিরে কই তুবে মইনুদ্দিন চিশতিয়া। খাজা খান জাহান বড় আউলিয়া, আজমিরে কুতুবে মইনুদ্দিন চিশতিয়া। অনুরাগের বীণা বাজিয়ে, অনুরাগের বীণা বাজিয়ে, এসো হে দয়াল অপরূপ সাজিয়ে, অনুরাগের বীণা বাজিয়ে, অনুরাগের বীণা বাজিয়ে।
টান করেন, হাত হাত টান করেন ভাইয়া।
মোবাইল চাপতেছেন নাকি?
হয় নাই, এটা শেষ।
হ্যাঁ হয়ে গেছে। হুম
আচ্ছা, এটার বিল উঠাই দাও।
দেন ভাইয়া, বিল দেন।
বিল লাস্টে এখন কে?
আমি আমি জানি
লাস্ট না দিছে, এটা দিছে।
আচ্ছা দিছে, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ হাত হাত
হ্যাঁ আপনার আপনার হাতে সমস্যা না?
আমার হাত চাইছে আসে
ও তাই, দেন হাতটা দেন। হাত হাতই এতটুকু কে হাত আপনি?
ইতুটুকি আমার হাত ইতুটুকি।
হ্যাঁ ভালো লাগতেছে, হাতটা টান করেন।
মানুষের বাইর যা কাম করেন না,
হ্যাঁ
মহিলা নাই। বন্ধু বিহনে গো সহে না পরাণে, আমার বন্ধু বিহনে সিমটি দেন কে?
ক্যাট কুতি আছে আপনার? না চিমটি না, এটা সুন্দর। হ্যাঁ
সহে না পরাণে গো, একলা ঘরে রইতে পারি না, পারি না, একলা ঘরে রইতে পারি না।
একবারে হাত টান করে, হাতটা টান করে, হ্যাঁ টান, হাত হ্যাঁ হ্যাঁ
একলা ঘরে রইতে পারি না, পারি না, একলা ঘরে রইতে পারি না।
ভালো লাগতেছে আপু? আর তাই দেন, হ্যাঁ ঠিক আছে, দাঁড়ান দাঁড়ান, ঠিক আছে।
আমারে কেউ ভালোবাসলো না, বাসলো না রে।
কিরম লাগলো? ও গুড।
টিয়া নাই, টিয়া নাই,
সেই সেই।
কে আমার ব্যবসায় লস হবে নি?
সিটার কাস্টমার।
আচ্ছা,
শুনলাম মানিক ভাই নাকি নতুন দোকান দিছে, তো এই গাছতলা কিসের দোকান আপনার?
হ্যাঁ ভাইয়া, আমি হইলো গাছতলায় ভালো ভাই, আমার ঘরে ভালো লাগে না ভাই, ঘরে খালি কয় গরম লাগে গরম লাগে, এদিন ডাইরেক্ট মানে গাছতলায় লিয়ে আইছি দোকানে।
ওর বাজারেও দোকান আছে, দেখা হলে হবে।
ভাই বসলাম,
ভাই ভাই একটু আগে কাস্টমার আইছিল, আমি আতি উঠকো পাইনি বুঝছেন, আ ছোট ছোট লাগে।
তাই নাকি?
হ্যাঁ আমি কি কব, আর আপনার যে শরীর মনে হয় যে
এ রাত বড় বড়।
এ মানিক ভাই, মানে আমাকে যে জোরে জোরে টিভি দিচ্ছেন, ও টিভি দিবেন সাবধানে, আট কল আর কল মোটর সবাই নিয়ে যাবে।
ভাই, আমি ওইটাই চিন্তা করতেছি যে কোনে টিপি দেবো
দেখেন আবার বাতা মনে করে ভেঙে
হারমার দিন ভেঙে যায় না,
ভাই, আপনার কোনে
ফেলেন না,
হারমার দিন ভেঙে যায় না দেই।
গাড় মার দিয়ে করে দেবো?
সারা বাংলাদেশ।
ও সারা বাংলাদেশে মানে সব জায়গায়।
হ্যাঁ শুরু করেন
আচ্ছা তাহলে প্রথমটাই শুরু করি। আমার আপনাকে যে কি করবো
আমারে কেউ ভালোবাসলো না, বাসলো না রে, আমারে কেউ ভালোবাসলো না, আমারে কেউ ভালোবাসলো না, বাসলো না রে,
ভাই, তো মারবের বুদ্ধি দেখতেছি।
ভাই, আপনি সত্যি দেন।
আমারে কেউ
এ ভাঙিয়ে
এ হ্যাঁ না,
ভালোবাসলো না।
যাবে আর।
আরে আল্লাহ রে,
মরণ তুমি এসো হেঁটে যাব মায়ের বাঁধন কেটে, মরণ তুমি এসো হেঁটে যাব মায়ের বাঁধন কেটে, যাবার আগে মনের দুঃখ
ওরে মরি
এই এনে আসো তুমি মান।
কাউরে বলবো না। আমারে কেউ ভালোবাসলো না, বাসলো না রে, আমারে কেউ ভালোবাসলো না, আমারে কেউ ভালোবাসলো না, বাসলো না রে, আমারে কেউ ভালোবাসলো
ভালো লাগতেছে ভাই।
লাগে তো ভালোই।
না। নয়া বাড়ি লইয়া রে বাইদা লাগাইলো বাইন্দন, সেই বাইন্দন তুলতে কন্যা জুড়িল কান্দন গো, জুড়িল কান্দন।
আহা আহা,
নয়া বাড়ি লইয়া রে বাইদা লাগাইলো বাইন্দন, সেই বাইন্দন তুলতে কন্যা জুড়িল কান্দন, ও জুড়িল কান্দন। কান্দো না কান্দো না,
কান্দো না কান্দো না কন্যা,
কান্দো না কান্দো না, কন্যা না কান্দিয়া, আরে সেই বাইগম তুইলা দিয়ম তোমার গলার হার গো,
ফাইন হচ্ছে।
তোমার গলার হার,
আরে সেই বাইগম তুইলা দিয়ম তোমার
তোমার গলার হার গো, তোমার গলার হার,
নয়া বাড়ি লয়া রে বাইদা লাগাইল কচু, সেই কচু বেচা দিয়ম তোমার হাতের বাজু গো,
তোমার হাতের বাজু।
নয়া বাড়ি লইয়া রে বাইদা লাগাইল কচু, সেই কচু বেচা দিয়ম তোমার হাতের বাজু গো, তোমার হাতের বাজু।
মনে কমাইতে যাচ্ছে।
নয়া বাড়ি
কান্দ না কান্দ না কন্যা,
এই আনন্দ
কান্দ না কান্দ না কন্যা, না কান্দিও।
সেই বাইঙ্গন বেচা দিয়ম তোমার গলার হার গো, তোমার
তোমার গলার হার,
সেই বাইঙ্গন বেচা দিয়ম তোমার
তোমার গলার হার গো, তোমার গলার হার।
আরে
বাবা খরিদ্দার কি ঘুম এসে গেল নাকি?
দাঁড়ান, আমার কি আমি সেই মেসেজ বানাই।
উস্তাদ মনে বুঝে ঘুমাইতে গেছে।
এ তো সর্বনাশার কাম।
হ্যাঁ কে ভাই? দাঁড়ান দাঁড়ান, ও ভাই হয়ে গেছে। আপনি তো একবারে দেখতেছি ভাই, এ দে আমার দোকানই ভাই।
এটা আপনার দোকান
সুন্দর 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 সুন্দর।
তুমি কি মনে করছো তোমার বর কলে শুয়ে লেছাও নাকি?
বা আর একটু হয় না
আর একটু কি করবো, সিরিয়াল লেগে গেছে বুঝলেন নাই, খরিদ্দার মেলা আছে।
খরিদ্দার খরিদ্দার কাছে খরিদ্দার।
তাহলে দেন পেমেন্ট করেন কিছু।
মাথা তাড়াতাড়ি দেন, আমার মাথা ব্যথা,
অ্যাকাউন্ট বার করে
তাহলে আপু আপনি কোথায়?
মাথা ব্যথা,
মাথা আপনি ওইভাবে থাকেন। হ্যাঁ আমার মাথা হাত লাগলে কিন্তু ঘুমাইসে যায় মানুষ।
মাথা।
রেডি?
সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা, কাছে কিছুই মানায় না।
আমি
তুমি গাছের পাতা ছিঁড়ে গড়, তুমি গাছের পাতা ছিঁড়ে করো।
আমার গহনা, আমার গহনা,
হাতটা দেন।
সোনা দানা দামি গহনা,
দামি গহনা, সোনা দানা দামি গহনা, রে পাওয়া যায় রে জীবন ভালোবেসে হয় যেন মরণ।
একেবারে পাওয়া যায় রে জীবন, ভালোবেসে হয় যেন।
আমি
আমি মিশে রব
মনের মাঝে,
আমি মিশে রব শরীফুলের মাঝে, কিছুই
কিরম
অনেক ভালো লেগেছে
লাগে না,
জি
বুঝছেন, মানে আপনি কি আর বলবো, এত সুন্দর করে কিভাবে ম্যাসেজ
কিছুই লাগে সোনা দানা দামি গহনা, সোনা দানা।
আমি শিখছি, আমি নিজে নিজেই শিখছি, বুঝেন নাই?
আচ্ছা, আপনার জন্য বকশিশ আছে বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার আসেন।
Thank you. আচ্ছা, বারবারই আসবো।
আচ্ছা,
ভাই, সংসারের কাজ কাম করতে করতে হাত পার ব্যথা বাঁচি নিয়ে একটু কি করা যায়, একটু হাত পায়ে এই যে পায়ে হাতে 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 হরে দেন তো।
পায়ে আমরা করিনি, আমরা হচ্ছে হাত করি, কপাল, হাত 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 কামড়ায় কামড়ায়,
হাত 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 আমার হাত কাম করতে করতে শক্ত হয়ে গেছে ভাই।
আমি সেজন্য আসি।
করে দেন,
পড়া বাড়ি গেছে, এই দেখেন
আচ্ছা আপনি একটু,
কি করে দিন
ব্যথা হয়ে গেছে, টিপে দিবি না মালিশ করে দিবি, মালিশ।
মেসেজ করে দিবে, মেসেজ করে দিবে, মেসেজ
আমি এই যে ক্যাসেট দিচ্ছি, গান শোনেন আর আপনি দেখেন আমি মাথা বানা
মেসেজ।
হ্যাঁ ভাই ঠিক আছে।
দিচ্ছি, ক্যাসেট আমি দিচ্ছি, বুঝছেন? ক্যাসেটটা দিলেই হ্যাঁ
হ্যাঁ ভাই,
আমার ঘরের জানলার পাশে ভাই,
আহ হায় রে আরাম রে। প্রতি রাতে খেলার ছেলে গল্প
হাত টান করেন,
গল্প
ভালো লাগে,
প্রতি ভালো তো লাগে ভাই, মেলা দিন পর
রাতে করে যায়। ওস্তাদ শরীফ চাচা গো,
টান করেন।
হ্যাঁ
আমি ফ্যান চালায়া
চালায়া করি কামাই ছেলের জামা।
কামাই, খিলার ছেলের লাল জামা।
আবু ক্যাসেট অফ করে দিলাম,
হ্যাঁ ভাই হয়ে গেছে, সেই আরাম কাজ কাম করা আত্মরে
ক্যাসেট অফ, হ্যাঁ হয়ে গেছে, ভালো লাগলো লয়।
ভাল লাগলো লয়, কি ভাষা রে,
ভাই, আমার তো ভালো লাগছে,
বেশি বেশি করে কাজ করে
লাগলো লয়,
ভালো লাগে ভালো লাগে উপহার দিলাম, ধরেন
মিল না, লাগলো লয়।
ইরে আল্লাহ, আপনার মন এত বড়।
ধরেন সোনার গড়ি,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাহ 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 বাহ।
সোনার গড়ি দিলাম আপনি।
কি আমার কপাল আমাকে ঘড়ি দিয়ে গেল।
এবার তো ফুটপাতে সাইড করে গেছে।